সালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা আপনার বলেন, বেচা কিনা আসেনি? তো আসি আপনার দোকানটা ঘুরে দেখি। তরমুজ আছে বড় বড়, তারপরে ফল আছে।
আমার
যাক, আসলাম এক বাঙালি ভাই দোকানে, এই যে ফলের দোকানে আসলাম। ওরা এটাকে বলে সবজির দোকান আর কি। তো এই যে বিভিন্ন কালারের সবজি, বিভিন্ন রঙের সবজি দেখেন, ভরপুর আইটেম। এই যে ফলের অভাব নাই, যার যার লাগবে চলে আসেন, আইসা এখান থেকে নিয়ে যান। আলখালিজ, যারা যারা আলখালিজের আছেন, অফার চলতেছে, অফার ডিসকাউন্ট। সবজি নেওয়ার জন্য দেখি ভাই কি বলে। তো ভাই আপনার পয়সাটা দিবেন ভাই,
ডিসকাউন্ট ডিসকাউন্ট, বাংলাদেশে আসলে ডিসকাউন্ট,
ডিসকাউন্ট কি সত্যি বলতেছেন?
বাংলাদেশে আসলে ডিসকাউন্ট।
কত কিরকম ডিসকাউন্ট দিতেছেন বা কিরকম চলতেছে?
3 কেজি আপেল হলো 10 টাকা, 3 কেজি মালটা 10 টাকা, পেঁয়াজ 3 কেজি 10 টাকা।
3 কেজি 10 টাকা। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে হ্যাঁ
هذا أخذنا.
হ্যাঁ ভাই, আদা মাস্ত্রি হ্যাঁ দা,
هذا مصر. ماشي.
شيلها كلها.
انت فيناه؟
5 ريال معها هدايا وزيادة.
5 5.
خمسة والله هذا صغير.
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
الصلاة يا شيخ الصلاة.
আসসালামু আলাইকুম।